আসসালামু আলাইকুম সিলেটবাসী। আমি আপনার সিলেটর ফুয়া, আমার নাম জাহিদ খান। আমি জানি আমার কারণে মাঝে মধ্যে বহুত কথা শোনা লাগে। দেখছি আমি এখানে আমার পোস্টারিং আছে সিলেট টাউনও করা, কারণ আমার ভাই ব্রাদার যারা আছইন তারা মাঝে মধ্যে তারা আমারে বালা পাইয়া মায়া করিয়া তারা লাগাই দেইন। এগুর লাগি আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আমি নিজ উদ্যোগে আপনার মোটামুটি যতটুকু পারছি আমি সরাইছি। আর যদি কেউর কোনো কষ্ট দিয়া থাকি মনো কোনো কারণে আমার লাগি, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আজকে আপনার কাছে আওয়ার কারণ অইলো গিয়া, 13 তারিখ যে জিনিসটা আওয়ামী লীগে থ্রেট দেওয়া অর যে আমরা বাংলাদেশটারে অশান্ত করা অইব, এই জিনিসটা আসলে মানিয়া নেওয়ার মতো না। যে জিনিসটা আমরা প্রবাসো থাকিয়াও, আমি থাকি আপনার আমেরিকার নিউ ইয়র্ক সিটিত, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, বাট যেখানে অন্যায় দেখি ইনো আমি প্রতিবাদ করি। এখন আপনে যে দল করউক্কা, আপনে যদি বালা কিছু করইন, আমি আপনার বালার লগে থাকমু। আপনে বিএনপি করউক্কা, এনসিপি করউক্কা, শিবির করউক্কা, যে কোনো দল, যারা বালা কাম করবো, বালা কামর লগে আমি সব সময় থাকার চেষ্টা করি। আমরা মনে করি আমরা সিলেটি, we are proud to be Sylheti. আজকে রিক্সা ড্রাইভার কউক্কা, রিক্সা ড্রাইভার কউক্কা, গাড়ির ড্রাইভার কউক্কা, বাসর ড্রাইভার কউক্কা, যত ড্রাইভার অকল আছইন, আমি সব ড্রাইভার অকলর লাগি কইতাম চাই, আমরা সব একে অন্যের ভাই অইতাম পারি, আমরা পেটর দায় কররাম। যারা গাড়ি লইয়া বারাইবা, আমি চাইতাম না 13 তারিখ আমার কোনো ভাইর উপরে, কোনো গাড়িওয়ালা ভাইর উপরে কোনো রিক্সা ভাঙ্গা হোক, কোনো গাড়ি ভাঙ্গা হোক, এগুর প্রতিবাদ কিন্তু আসলে জোরালোভাবে করা অইব। আপনি যাই না এখানে, আমরা অন্যায় যেন দেখমু, অন্য প্রতিবাদ করমু, আমরা এই প্রতিবাদ কেউ মুছাইতে পারতা না, আটকাইতে পারতা না। আমরা কিছু ডরাই না। আমি জানি আমার একদিন মরা লাগবো। আমি যদি মনে করো আমার মউত আমার লেখা অই গেছে অন্য কোনো দুষ্কৃতীর আতো, আমি হাসি মুখে আমার জান দিলাম। বাট আমি চাইমু আপনারার কাছে, আওয়ামী লীগর কাছে, যারা আওয়ামী লীগ করইন, ছাত্রলীগ করইন, যুবলীগ করইন, ভাই অকল, আপনারা বহুত সময় আগে বহুত বড় বড় কথা কইছইন, ইতা কইয়া ভাই তো গেছইন গি। আপনারা যেটা কইছলা এখন ইটা আপনারার বিপরীত অই গেছে। আমি আপনারার কাছে জোরাত রিকোয়েস্ট করমু, আপনারা এমন কিছু করার যাইন না যেন যেটার কারণে আপনারা তো করিয়া যাইবাগি হয়তো, আপনার লাগি আপনার ফ্যামিলি বিপদো পড়ি যায়, আপনার লাগি আপনার ভাইয়ে মাইর খাইবো, আপনার লাগি আপনার বইন বারাইতে পারতো না। আপনারা এমন কিছু করবা না যাতে আপনার ফ্যামিলিরে আপনার বিপদো ফালাইবা। আপনারার কাছে রিকোয়েস্ট আমার, আমরা 13 তারিখ কিন্তু আমরা সবে মিলিয়া আমরা প্রত্যেকটা জনগণ এই জিনিসও প্রত্যেকে প্রত্যেকর জায়গা থাকিয়া আমরা অবস্থান লইরাম, যাতে কোনো রকম যদি আপনারা কোনো অঘটন ঘটানোর চেষ্টা করেন, এগুর তীব্র প্রতিবাদ করা অইব। আর এই প্রতিবাদটা আপনারা স্বপ্নেও চিন্তা করতা পারতা না যে কি পরিমাণ যাইব। আপনারা একটা ছাড় পাইছইন, এই ছাড়টা কিন্তু আর দেওয়া অইতো না। তো ভাই অকলরে কইমু, যেও আইন, আপনারা বুঝিয়া আইবা।
আমি চাই না আমরার এক ভাইর লাগি আরক ভাইর উপরে কোনো আত তুলা হোক, কেউ অন্যায়ভাবে কেউ কিছু করুক। কারণ আপনে আইবা ঘর জ্বালাইবার লাগি, আপনে আইবা ককটেল মারার লাগি, এগুর প্রতিবাদ তো জনসাধারণ করবো আমরা জনগণে। তো আমি কইমু ভাই, আপনারে আবার কইরাম, শেষবারের মতো কইরাম, আপনারা এমন কোনো কিছু করাত যাইন না যেন আপনারা যেটা চিন্তাধারা করছেন, এটা চিন্তাধারা ভুলিয়া সুন্দর করি সমাজটা গড়া যায় কিলা, আপনারা সমাজের কাছে ক্ষমা চাউক্কা, যারা দোষ করছেন ক্ষমা চাইয়া সমাজে ইনশাল্লাহ আমি মনে করি আমরা মানুষ জাতি ভুল করছি, ভুল করি, আমরা যদি ক্ষমা প্রার্থী হই, আমরারে মাফ করি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যদি মাফ করেন বান্দায় এমনও মাফ করবো আপনারারে। সিলেট থাকি আমরা কইরাম, সারা বাংলাদেশো আমরা সবে সতর্ক অবস্থায় আছি। আমরার আর্মি ভাই, পুলিশ ভাই যারা আছইন, তারাও মানুষ, তারাও চেষ্টা করে জনগণর জান মাল নিরাপত্তা দিবার লাগি। তো তারাও চাইতো না আপনারার উপরে আক্রমণ করতো বা কিছু করতো। তারারে আক্রমণ করার লাগি, তারারে অ্যাগ্রেসিভ করার লাগি আপনারা এমন কোনো পদক্ষেপ লইবা না যে একটা আপনারার বিপক্ষে যাইব। আর আমার বক্তব্য আমি অনো শেষ করলাম। আর thank you Sylhet voice time ভাইরে আমারে সময় দিবার লাগি। আপনারা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমারে মাফ করে দিবা। আর আমরা কালকে একটা মশাল মিছিলর আয়োজন করছি সর্বত্র সিলেটবাসীর পক্ষ থাকিয়া, বৈষম্য বিরোধীর পক্ষ থাকিয়া, বিএনপি, জামাত, আমরা আওয়ামী লীগ বিরোধী যারা আছেন সব জনসাধারণরে কইমু, মা বাপরে কইমু, ভাই বোনরে কইমু, আপনারা সব যদি অংশগ্রহণ করতা পারেন, আমরা দেখাইতাম চাই আমরা সব ইউনাইটেড। আল্লাহ হাফিজ।